হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো সন্ধ্যার সময় এটা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন বা সামনেই রোজা চলে আসছে, এই রমজান মাসেও কিন্তু এটা সন্ধ্যার সময় বানিয়ে নিতে পারেন। আর এটা শুধু রোজার সময় না, সব সময় এটা বানিয়ে নিতে পারেন। যখনই মন যাবে মুখরোচক কিন্তু খেতে ইচ্ছা হবে তখনই কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারেন। তো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখার জন্য। আর এটা কম সময় কম উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়, তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এটা বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। উপকরণটাও কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে অনেকগুলো এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আলুগুলোকে দেখুন খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এটা ছোট ছোট আমি পুর রেডি করব, তার জন্যই খুব ছোট ছোট করে যতটা পেরেছি ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটেছি। তো ওদিকে সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে দিয়েছি। আর পেঁয়াজ লঙ্কাটা কিছুক্ষণ কয়েক সেকেন্ড নাড়াচাড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম আলুগুলো। আর আলুগুলো কাটার সাইজটা কিন্তু একটু খেয়াল করে দেখে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে সাইড করে রেখে দেবো। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে হতে দেবো। এদিকে যে ডিম দুটো ফাটিয়ে রেখেছিলাম না, সেই ডিমটার মধ্যে সামান্য অল্প লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে ময়দাটা মেখে নেব। আর এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আর এত সহজভাবে বানানোর চেষ্টা করেছি, আর টেস্টি, এত রেসিপিটা টেস্টি হয় সেটা না বানালে তো একদমই বুঝতে পারবেন না। তো স্বাদ অনুযায়ী লবণ আর তেল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে উপকরণ কটা একসঙ্গে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি নিয়েছি একদম ফুটন্ত জল। এই জলটা একদম টকবক করে ফুটছিল সেই সময় আমি নিয়ে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। তো আটাটা যখন মেশাচ্ছি এর মধ্যে হাত দেওয়া যাবে না, যেহেতু জলটা ফুটন্ত, সেজন্য এখানে আমি চামচ ব্যবহার করেছি। তো চামচ দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। নিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এতটাই গরম হাত দিতে পারছি না, তারপরেও এটাকে ভালো করে মেখে নিয়েছি গরম অবস্থায়। মাখাটা হয়ে গেছে, এটাকে রেডি করে নিয়েছি। এটাকে সাইড করে রেখে এখন আলুটার কি অবস্থা সেটা তো দেখে নিতে হবে, না হলে পুড়েও যেতে পারে। সেজন্য আলুর দিকে চলে আসলাম। তো আলুটা দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, আর ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। আর ভাজাটা কিন্তু একদম লাল লাল হয়েছে। এটা ক্যামেরায় এরকমই মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তখন আলুগুলোকে সাইড করে এর মধ্যে আর কোনো তেল ব্যবহার করিনি। তো এর মধ্যে দিয়ে দিলাম যে ডিম দুটোকে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এই ডিমটাকে ভালো করে ভুজিয়া করে নেব। তো ভুজিয়াটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এখানে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চাইলে আলুটাকে তুলে নিতে পারেন, আলাদা পাত্রে রেখে ডিমটাকে ভুজিয়া করে নিতে পারেন। তো এটা রেডি হয়ে গেছে, সাইড করে রেখে এখন ময়দার অবস্থাটা দেখে নেব কেমন আছে।
তো ময়দাটা দেখুন একদম সেট হয়ে গেছে। এখান থেকে আমি ছোট লেচি কেটে নিয়েছি একটা, একদম রুটি বানানোর জন্য। তো একেবারে ছোট না, রুটির থেকে একটু বড় সাইজের লেচিটা কেটে নিয়েছি। ঠিক পরোটা বানাই যে সাইজে সেই সাইজের একটা লেচি নিয়েছি। নিয়ে আমি একদম বড় করে বেলে নিয়েছি। খেয়াল রাখবেন যেন একটু পাতলা করে বেলা হয়, খুব মোটা হয়ে গেলে রেসিপিটা অত টেস্টি হয় না, সেজন্য একটু পাতলা করে বেলে নেবেন। আবার একদমই পাতলা করতে যাবেন না, সেক্ষেত্রে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি একটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি ছোট ছোট লুচির মতো করে। তো আমি দুই রকমভাবে দেখাবো এই রেসিপিটা কিভাবে বানাবেন। তো এখানে এক চামচ করে পুর দিয়ে দেব, যে লুচির মতো করে আকারে কেটে রেখেছি এক চামচ করে পুর দিয়ে খুব সহজভাবে বন্ধ করে দেখাবো। দেখুন সামান্য ফোল্ড করে নিয়েছি আর একটু চেপে দিচ্ছি সামনের দিকটা, দিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এটার নাম কি দেবেন সেটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এটা ডিমের পিঠে বা আলুর পিঠে কি দিতে চান এই নামটা অবশ্যই জানাবেন। তো এখানে আরেক একরকম দেখাচ্ছি। আমি লুচি থেকে একটু বড় লেচি কেটে নিয়েছিলাম, নিয়ে এটাকে বেলে নিয়েছি। আর লুচি থেকে আকারেও একটু বড় করে নিয়ে দুই ভাঁজ করে নিয়েছি। নিয়ে একটা সাইড বন্ধ করে দিলাম, মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। নিয়ে এই ওপর সাইডে ভালো করে বন্ধ করে দিচ্ছি। দেখুন দেখে এইভাবে মুড়ে দিচ্ছি। আর এই পুরটা কতটা দেবেন সেটা একটু বুঝে দেবেন। যদি রুটিটা দেখেন একটু বড় করে বেলা হয়ে গেছে সেক্ষেত্রে পুরটার পরিমাণ একটু বেশি দেবেন, আর যদি দেখেন ছোট করে বেলা হয়ে গেছে সেক্ষেত্রে পুরের পরিমাণটা একটু কম দেবেন। এই কারণে না তো যে পিঠেটা রেডি করছে সেটা যদি ওপর থেকে ফেটে যায় সেক্ষেত্রে পুরগুলো সব বার হয়ে যাবে, সেই জন্য একটু বুঝে পুরটাকে দিতে হবে। তো দেখুন কত সহজে চিমটি কেটে কেটে এই একটা ডিজাইন বানিয়ে দিলাম, কত সহজে ডিজাইনটা চলে আসলো। কে পারবেন না, এত সহজেই দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা সবাই পারেন, যারা একদমই না পারবেন খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। তো এদিকে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম, একটু পরিমাণে বেশি দিয়েছিলাম যেহেতু এটা ভালো করে ভাজা করে নেব। তো তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা কেমন। আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজা করছি। তো এখানে সম্পূর্ণ পিঠেগুলো দিয়ে দিচ্ছি, একটা কড়ার মধ্যে যতটা পিঠে ধরে সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে এটা ভাজা করব। মিডিয়াম ফ্লেমে ভাজা করলে কিছু সময় ধরে ক্রিস্পি ভাব থাকে, এটা ঘন্টাখানিক থাকার পরে কিন্তু নরম হয়ে যায়। সেই জন্য এই পিঠেটা খাওয়ার নিয়ম হচ্ছে একদম গরম গরম সার্ভ করা। তো এই স্ন্যাক্স রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে উল্টোপাল্টা করে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি দুই সাইডটা। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হতে পারে। আর এটা যদি মিডিয়াম ফ্লেম বা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা হয় তাহলে কিছুক্ষণ ক্রিস্পি থাকে, আর যদি হাই ফ্লেমে ভাজা করি কোনো অসুবিধাই নেই, কোনো কাঁচাও থাকবে না, যেহেতু রুটিটা খুব পাতলা করে বেলা আছে সেই জন্য কাঁচা ভাব থাকবে না, কিন্তু ক্রিস্পি ভাব থাকবে না। নাবানোর সঙ্গে সঙ্গে একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে অত টেস্ট লাগবে না। সেই জন্য চেষ্টা করবেন মিডিয়াম টু লো ফ্লেমে ভাজা করার। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। পারলে।